যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন, যে আপনাকে ভালোবাসে না তাকে মন থেকে মুছে ফেলুন। তার পেছনে ছুটে কোনো লাভ নেই। কি বন্ধুরা, ঠিক বললাম? শুভ দুপুর বন্ধুরা। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দুপুরের আমাদের মেনু ভাত, কাঁচা লঙ্কা, পেঁপে আলুর তরকারি, উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে তিতোর ডাল, পনির মশলা। এই রেসিপিটা আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে বন্ধুরা। টক দই। কেমন লাগলো বন্ধুরা আজকের দুপুরের আমাদের মেনু? যদি তোমাদের আমাদের আজকের দুপুরের মেনু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আমাদের পাশে থাকবে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন ঘরোয়া কোনো মেনু নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো।